3:10। চোখ জ্বালা করছে, যদিও চোখ জ্বালা করার কোনো কারণ নেই। সে চোখ বন্ধ করে আছে। রোদের দিকে তাকিয়ে থাকলে চোখ জ্বালা করার প্রশ্ন আসতো। ঘর অন্ধকার। যখন ঘুমোতে গিয়েছিল তখন গরমে শরীর ঘেমে যাচ্ছিল, এখন শীত শীত লাগছে। মাথার ওপর ফ্যান ঘুরছে। রাত যতই বাড়ছে ফ্যানের গতি মনে হয় ততই বাড়ছে। দূরে কোথাও বৃষ্টি হচ্ছে কি? আশেপাশে কোথাও বৃষ্টি না হলে এতটা ঠান্ডা লাগার কথা না। শ্যামা আবারও ঘড়ি দেখল। রেডিয়ামের ডায়াল দেওয়া ঘড়ি। অন্ধকারে বিড়ালের চোখের মতো জ্বলে। এখন বাজছে 3:12। মাত্র 2 মিনিট পার হয়েছে। শ্যামার কাছে মনে হচ্ছে অনন্তকাল। অনিদ্রা রোগ মানুষকে এতটা কষ্ট দেয় তা তার জানা ছিল না। তার ছিল বালিশ ঘুম, বালিশে মাথা লাগানো মাত্রই ঘুম। আজ যে কি যন্ত্রণা হলো! আগে চোখ জ্বালা করছিল, এখন মুখ জ্বালা করছে। এই জ্বালুনি কি শেষ পর্যন্ত সারা শরীরে ছড়িয়ে পড়বে? বিছানায় শুয়ে না থেকে ভেতরের বারান্দায় চলে গেলে কেমন হয়? ভেতরের বারান্দায় কাঠের চেয়ারটা আছে। চেয়ারের পায়াটা আবার ভেঙেছে, আব্দুর রহমান সাহেব আবার ঠিক করেছেন। এই নিয়ে তিনবার হলো চেয়ারে বসে সকাল হওয়া দেখা। অনেকদিন সকাল হওয়া দেখা হয় না। আজ দেখব, আজ দেখব না, তা করা যাবে? ফজরের আজান হতেই মা বাবা দুইজন উঠে পড়বেন। তারা অজু করতে এসে দেখবেন তাদের বড় মেয়ে একা একা বারান্দায় বসে আছে। মনের কষ্টে মেয়ে সারা রাত ঘুমোতে পারেনি। তারা দুজনই খুবই দুঃখিত হবেন। সেটা হতে দেওয়া যায় না। শ্যামা মনের কষ্টে ঘুমোতে পারছে না, এটা ঠিক না। খারাপ লাগলেই সেই খারাপ লাগাটা অন্যকে দেখাতে হবে কেন? আজ তার জন্য খারাপ খারাপ একটা রাত যাচ্ছে। রাতটা কোনো মতে পার করতে পারলে সব ঠিক হয়ে যাবে। একজন লোকের সঙ্গে তার বিয়ে ঠিক হয়েছিল, যে কোনো কারণে বিয়েটা ভেঙে গেছে। এটা এমন কোনো বড় ব্যাপার না। এই লোকের সঙ্গে বিয়ে হলে তার এক ধরনের ছেলে মেয়ে হতো, অন্য আরেকজনের সঙ্গে বিয়ে হলে অন্য ধরনের ছেলে মেয়ে হতো। ব্যাস এই তো, এর বেশি আর কিছু না। 3:20 বাজে। এই শেষবার ঘড়ি দেখা। শ্যামা ঠিক করে ফেলল সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আতাউর নামের মানুষটার ব্যাপারে সে কিছুই ভাববে না। আংটিটা ফেরত পাঠাবে ভাবছে। ভাগ্যিস যে আংটি আঙ্গুলে তার পড়েনি।
আতাউরের সঙ্গে শেষবার কি শ্যামা কথা বলবে? হ্যাঁ বলবে, শ্যামা হিসেবে নয়, এশা হয়ে বলবে। এই একটা ভালো সুবিধা হয়েছে, এশা সেজে সে অনেক কিছু করতে পারছে। যাকে বলা হচ্ছে সে কিছুই বুঝতে পারছে না। শ্যামা ভেবেছিল বাসর রাতে পুরো ঘটনাটা আতাউরকে হাসতে হাসতে বলবে এবং মানুষটার হতভম্ব মুখ দেখবে। মানুষটা নিশ্চয়ই খুব লজ্জা পাবে। বিড়বিড় করে বলবে, তুমি এমন মেয়ে, আশ্চর্য। তখন শ্যামা হঠাৎ করে শুরু করবে একটা ভূতের গল্প। সে খুব ভালো ভূতের গল্প বলতে পারে। তার নানিচাঁদের বাড়ির পেছনের জঙ্গলে 12-13 বছর বয়সী একটা মেয়ের ডেড বডি পাওয়া গিয়েছিল। মেয়েটা কি কোত্থেকে এখানে এসেছে কেউ কিছু জানে না। ফুটফুটে চেহারা, মাথা ভর্তি চুল, ঠোঁটের কোনায় হাসির রেখা। পুলিশ এলো, তদন্ত হলো, কিছুই বের হলো না। মেয়েটার কবর হলো গ্রামের মসজিদের পেছনের কবরস্থানে। তারপর শুরু হলো যন্ত্রণা। গভীর রাতে মেয়েটার কান্না শোনা যায়। লোকজনদের ফিসফিস করে বলে, এই তোমরা আমাকে কবর দিলে কেন? আমি হিন্দু, আমার নাম লীলাবতী। গ্রামের লোকজন অস্থির হয়ে পড়ল। শেষে সবাই মিলে সালিশ করে ঠিক করলো কবর খুঁড়ে মেয়েটার ডেড বডি বের করে শ্মশানে নিয়ে পড়ানো হবে। কবর খোঁড়া হলো, দেখা গেল কবরে কিছুই নেই, কাফনের কাপড়টা শুধু পড়ে আছে। ভূতের গল্প শেষ করে শ্যামা ভয় কাটানোর জন্য একটা মজার গল্প বলবে। সে গল্প বলবে সেটাও ঠিক করা। গল্পটা সবচেয়ে সুন্দর বলতে পারে ত্রিনা, তবে সে নিজেও খারাপ বলে না। এক পথচারী অন্য একজনকে জিজ্ঞেস করলো, ভাই শুনুন, এই রাস্তাটা কি হাসপাতালের দিকে গিয়েছে? উত্তরে সেই লোক বলল, রাস্তার কি অসুখ হয়েছে যে রাস্তা হাসপাতালের দিকে যাবে? গল্প গুজব শেষ হওয়ার পর মানুষটাকে পুরোপুরি চমকে দেওয়ার জন্য সে বলবে, আচ্ছা শুনুন, অনেক গল্প করা হয়েছে, এখন আমার ঘুম পাচ্ছে, গতকাল রাতেও ঘুমোইনি, ঘুমে আমার চোখ বন্ধ হয়ে আসছে, আমি ঘুমাবো। ঘুমের মধ্যেও আপনি কিন্তু আমার গায়ে হাত দেবেন না, ঘুমের সময় কেউ আমার গায়ে হাত দিলে আমার খুব খারাপ লাগে। এই বলে সে পাশ ফিরে গভীর ঘুমের ভান করবে। লোকটা কি করবে? বাধ্য ছেলের মতো চুপচাপ বসে থাকবে। আজান হচ্ছে, সুলতানা উঠছেন, রান্নাঘরের দিকে যাচ্ছেন। চুলায় চায়ের কেতলি বসিয়ে তিনি তার স্বামীকে ডেকে তুললেন। দুজনে ফজরের নামাজ পড়ে একসঙ্গে চা খাবেন, তারপর আবার ঘুমোতে চলে যাবেন। ঘন্টাখানেক ঘুমিয়ে আবার উঠবেন। এই ওটা ফাইনাল ওঠা, আগে একটা সেমিফাইনাল। এই রুটিনের কোনো ব্যতিক্রম শ্যামা তার জীবনে দেখেনি। শ্যামা এবং তার বাবা রুটিনের মতো আটকা পড়ে গেছেন। মানুষ অতি দ্রুত রুটিনে আটকা পড়ে যায়। ভালোবাসাবাসিও কি একসময় রুটিনের মধ্যে চলে আসে? রুটিন করে একজন আরেকজনকে ভালোবাসে। শ্যামা বিছানায় উঠে বসলো। সে ঠিক করলো এক কাপ চা নিয়ে ছাদে চলে যাবে। ছাদে হাঁটতে হাঁটতে চা খাবে। চা খেতে খেতে গুছিয়ে নেবে এশা।
সে যে আজ কি কি কথা আতাউরের নামে মানুষটাকে বলবে, কথা বলবে কিনা সেটাও ভাবার ব্যাপার আছে। এখন আর কথা বলে কি হবে? শ্যামা কলেজ বাদ দিয়ে ঘরে বসে থাকতে পারে, মানুষটা পারবে না। তাকে বেঁচে থাকতে হলে অফিস করতে হবে, বেতন তুলতে হবে। সে নিশ্চয়ই রুটিনে ঢুকে পড়া মানুষ। এখন বাবার গলা পাওয়া যাচ্ছে। বাবার অসুখটা তাহলে সেরে গেছে। তিনি রোজ দিনের মতো নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, তারপর ছোট্ট ঘুম ঘুমাতে যাবেন। ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে ব্যস্ত ভঙ্গিতে অফিসের দিকে রওনা হবেন। তার জীবনে আগের মতোই চলবে। শ্যামার জীবনও হয়তো আগের মতোই চলবে। একসময় আতাউর নামের লোকটার কথা মনেও থাকবে না। অনেক দিন পর তার নিজের মেয়ে বড় হবে। সে তার বান্ধবীর বিয়ে দেখে বাসায় ফিরে মার সঙ্গে গল্প করতে বসবে। তখন হয়তো শ্যামা হঠাৎ করে বলবে, জানিস আমার একজনের সঙ্গে প্রায় বিয়ে ঠিক হয়ে গেছিল, লোকটার নাম আতাউর। আমি ঠাট্টা করে বলতাম খাউর। তার মেয়ে বলবে, ছি, মানুষের নাম নিয়ে ঠাট্টা করা ঠিক না, নামটাতে সে রাখেনি, তার বাবা রেখেছে বা তার মা রেখেছে। শ্যামা বলবে, তা ঠিক, তখন আমার বয়স কম ছিল, ঠাট্টা তামাশা করতে খুবই ভালো লাগতো। ওনার সঙ্গে বিয়ে হলো না কেন? আমার বাবার কোনো খোঁজখবর না নিয়ে বিয়ে ঠিক করছিল তো শেষে তিনি জানতে পারলেন কিছু সমস্যা আছে। কি সমস্যা? জানি না কি সমস্যা, বাবা বলেননি। শ্যামা আবারও বিছানায় শুয়ে পড়ল। তার নিজের মেয়েটার কথা ভাবতে ভালোই লাগছে। মনে হচ্ছে সত্যি সত্যি তার একটা মেয়ে আছে এবং মেয়েটা এখন গুটি গুটি মেরে তার পাশে শুয়ে আছে। মেয়েটার গায়ের গন্ধ পর্যন্ত তার নাকে লাগছে। গাঁদা ফুলের পাতা কচলালে যে গন্ধ আসে সেই গন্ধ। আচ্ছা, মেয়েটার সুন্দর একটা নাম থাকা দরকার না? তার যেমন দুই অক্ষরের নাম, সেরকম দুই অক্ষরের নাম। দুই অক্ষরের নাম হলে নামটা অনেকক্ষণ মুখে রাখা যাবে, টেনে লম্বা করা যাবে। তার নামটা যেমন শ্যামা, আটা অনেকক্ষণ মুখে রাখা যায়, ইচ্ছা মতো টেনে লম্বা করা যায়। আচ্ছা, মেয়েটার নাম আশা হলে কেমন হয়? আতাউরের আ আর শ্যামার সা, কি অদ্ভুত কাণ্ড! আতাউর এখন এলো কিভাবে? শ্যামা দুহাত দিয়ে কল্পনার মেয়েটাকে ঠেলে সরিয়ে দিল। মেয়েটা উহ বলে চিৎকার করলো, কারণ তার চুল মার বালিশের নিচে আটকে গেছে। এইসব চিন্তার কোনো মানে হয় না, থাক। নিজের মেয়েকে নিয়ে চিন্তাটা আপাতত থাকুক, অন্য কোনো বিষয় নিয়ে চিন্তা করা যাক। মজার কোনো বিষয়, আনন্দের কোনো বিষয়। শ্যামার ঘুম পাচ্ছে। এখন আর ঘুমোতে ইচ্ছে করছে না। এখন ঘুমিয়ে পড়লে 10টার আগে আর ঘুম ভাঙবে না। আতাউরকে টেলিফোন করা যাবে না, টেলিফোন করতে হবে। এসে যে টেলিফোন, পর্দার আড়াল থেকে কথা বলা, এই মজার টেকনিকটা শ্যামা তার মেয়েকে শিখিয়ে দিয়ে যাবে।
শ্যামার ঘরের দরজায় কে যেন হাত রাখলো। দরজার কড়া সামান্য শব্দ হলো। তারপর সুলতানার গলা শোনা গেল। তিনি কোমল স্বরে বললেন, শ্যামা চা খাবি? শ্যামা বললেন, হ্যাঁ। আয় তোর বাবার সঙ্গে চা খা, তোর বাবা তোকে ডাকছে। শ্যামা দরজা খুলে বের হলো। মার দিকে তাকিয়ে বলল, আমি যে জেগে আছি তুমি জানতে? সুলতানা বললেন, হ্যাঁ। কিভাবে জানতে? আমার দরজা ভেতর থেকে বন্ধ, আমি কোনো সাড়া শব্দ করিনি। সুলতানা ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, তোরা তিন ভাই বোনের যে কোনো একজন জেগে থাকলে বুঝতে পারি। আমার নিজেরও তখন ঘুম হয় না। তাদের মধ্যে সবচেয়ে বেশি রাত জাগে এশা। বাবা আমার সঙ্গে চা খেতে চাচ্ছেন কেন? মনে হয় কিছু বলবে, বিয়ে যে ভেঙে গেল, কেন ভাঙলো এইসব হয়তো তোকে বলবে। আমি বাবার কাছ থেকে কিছু শুনতে চাচ্ছি না, তুমি শুনে নাও। হ্যালো গাইস, তোমরা যারা আমার এই উপন্যাসটা শুনছো, তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসা না পেলে আমি কখনো এত দূর এগিয়ে আসতে পারতাম না। প্লিজ তোমরা কিন্তু আমাকে একটু সাপোর্ট করো। আর আমি প্রতিদিনই গল্প নিয়ে হাজির হই 11টার পরপরই, কোনো দিন 10:30টায় আসি। এই জন্য তোমরা যদি গল্পগুলো পছন্দ করো, আমি হুমায়ুন আহমেদের বৃষ্টি বিলাস যে গল্পটা উপন্যাস, এটাই আর কি বলছি। আজকে 7 পর্ব পর্যন্ত চলছে। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলে গল্পের নোটিফিকেশন পেয়ে যাবে আর সাথে সাথে জয়েন হয়ে যেও। আর প্লিজ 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 তোমরা আমাকে একটু সাপোর্ট করে তোমরা তোমাদের এই ছোটো বোনটার পাশে থেকো। আমি বাবার কাছ থেকে কিছু শুনতে চাচ্ছি না, করে আমি তোমার কাছ থেকে শুনবো, ইচ্ছা না করলে শুনবো। তার মেয়ের কাঁধে হাত রেখে বললেন, বাবা ডাকলে কখনো না করতে নেই। তোকে ডেকেছে, তারপর যদি না যায় তাহলে মনে কষ্ট পাবে। মার মনে কষ্ট দিলে কিছু হয় না, কিন্তু বাবার মনে কষ্ট দিলে তার ফল খুব খারাপ হয়। আব্দুর রহমান সাহেব শ্যামাকে দেখে একটু নড়ে চড়ে বসলেন। তার হাতে চায়ের কাপ, কাপে চুমুক দিতে যাচ্ছিলেন। চুমুক না দিয়ে কাপ নামিয়ে তার মেয়ের দিকে তাকিয়ে হাসলেন। শ্যামা বলল, তুমি কিছু বলবে? আব্দুর রহমান নরম গলায় বললেন, দাঁড়িয়ে আছিস কেন, আগে বস তারপর বলি। শ্যামা বসলো। আব্দুর রহমান সাহেব নিজেই মেয়ের হাতে চায়ের কাপ তুলে দিতে দিতে বলল, আমি হলাম বোকা মানুষ, আমি নিজে বোকা, তার মাও বোকা, দুই বোকা মিলে বিরাট ভুল করে ফেলছি। এই ভুলের মা বাপ নেই, খোঁজখবর না নিয়েই তোর বিয়ে ঠিক করে ফেললাম। ছেলেও আসা যাওয়া শুরু করলো, কি অবস্থা? শ্যামা বলল, আসা যাওয়া শুরু করেননি বাবা, একদিন এসেছিল।
সেই একদিন আসাটাও তো ঠিক না। তোর মা যত্ন করে আবার ভাত খাওয়াইছে, তুই আবার তাকে নিয়ে নিউ মার্কেটে বান্ধবীর জন্য উপহার কিনতে গেলি। তোর মার কাছে শুনেছি এক রিকশায় গিয়েছিস, কি ঘৃণ্যকর অবস্থা। তোর অবশ্য দোষ নেই, দোষটা আমার। আমি গ্রিন সিগন্যাল দেওয়ার কারণেই তো বাসায় এসে ভাত খাওয়া শুরু করলো। চিন্তা করলে আমার কেমন যেন লাগে। একটা মানুষ একবেলা ভাত খেয়েছে, এটা এমন কোনো ব্যাপার না বাবা, কয়জনই তো আমাদের বাসায় খেয়েছে, তাতে কি হয়েছে? আব্দুর রহমান সাহেব মেয়ের দিকে দৃষ্টি ফিরে স্ত্রীর দিকে তাকালেন, হতাশ গলায় বললেন, অনেক কিছু হয়েছে। এতে এত নর্মাল ছেলে না, পাগল। সুলতান হতভম্ব গলায় বললেন, পাগল মানে? মাথার অসুখ প্রায় হয়, তখন কাউকে চিনতে পারে না, দরজা তালাবদ্ধ করে রাখতে হয়। এমন অবস্থায় এরা অসুখ গোপন করে বিয়ে দিতে চাচ্ছিল। মানুষের ধারণা আছে বিয়ে দিলে পাগল ভালো হয়, তাই ভেবেছে কাউকে কিছু না জানিয়ে বিয়ে দেবে, পাগল ভালো হয়ে যাবে। আমার মেয়ে হবে পাগল, ভালো করে ট্যাবলেট। এই ছেলের আগেও একবার বিয়ে ঠিকঠাক হয়েছিল, পানচিনি হয়েছে, মেয়ে পক্ষ খবর পেয়ে পরে বিয়ে ভেঙে দেয়। গতকাল আমি ছেলের বড় বোনের কাছে গিয়েছিলাম, তিনি ঘটনা স্বীকার করেছেন। ছেলে যেমন বজ্জাত, আত্মীয় স্বজনরাও বজ্জাত। ধরে এদের চাপকান উচিত, জুতা পেটা করা উচিত। এরা শিয়াল কুকুরের অধম। শ্যামা বললে, এইসব কেন বলছো? বলবো না? না বলবে না, বিয়ে ভেঙে গেছে, ফুরিয়ে গেছে, গালাগালি করবে কেন? আমি এমন কি গালাগালি করলাম? তুই এত রাগ করছিস কেন? জানি না কেন রাগ করছি, আমার ভালো লাগছে না। বাবা, আমি উঠলাম। আব্দুর রহমান সাহেব চাপা গলায় বললেন, ছেলে যোগাযোগ করার চেষ্টা করতে পারে, উল্টাপাল্টা বোঝানোর চেষ্টা করতে পারে, একেবারেই পাত্তা দিবি না। কি সর্বনাশ, আমার মেয়েটাকে একটু হলে একটা পাগলের হাতে তুলে দিচ্ছিলাম। শ্যামা বাবার সামনে থেকে উঠে চলে গেল। হ্যালো, আমি এশা। বুঝতে পারছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। আপনার গলাটা এমন লাগছে কেন? মনে হচ্ছে আপনি না অন্য কেউ কথা বলছে। আমার মন ভালো নেই। মন ভালো না কেন? মন ভালো না থাকলে আমার গলার স্বর বদলে যায়? মন ভালো নেই কেন? বিয়ে ভেঙে গেছে বলে। আতাউর জবাব দিল না। শ্যামা কিছুক্ষণ জবাবের জন্য অপেক্ষা করলো। জবাবের জন্য অপেক্ষা করে ভালোই হলো, পরের প্রশ্নটা কি করা যায় সেটা ভাবার সময় পাচ্ছে। কঠিন কঠিন কিছু প্রশ্ন করা উচিত। কঠিন প্রশ্নগুলো মাথায় আসছে না, বরং উল্টোটা হচ্ছে। সে আমার গলা ভার হয়ে আসছে। এশা জি, তোমরা সবাই আমাকে খুব খারাপ ভাবছো তাই না?
আমি ভাবছি না, তবে অন্যরা ভাবছে। তুমি ভাবছো না কেন? কারণ আমি আপনাকে খুব ভালো কখনো মনে করিনি, বাবা মনে করে। এই জন্য বাবা মনে কষ্ট পাচ্ছেন। আর আপা খুব কষ্ট পেয়েছে। সে অবশ্যই কষ্টের কথাটা কাউকে বলেনি, কিন্তু আমি বুঝতে পারি। ও আচ্ছা। আমি বয়সে অনেক ছোট, কিন্তু আমি কি আপনাকে একটা উপদেশ দেব? দাও। আপনার বিয়ে করা উচিত হবে না। আপনি হয়তো মোটামুটি ধরনের অসুস্থ না, বেশ অসুস্থ। আমার কথা কি ভুল? না, ভুল না। আমি যখন অসুস্থ হই বেশ ভালোই অসুস্থ হই। আমাকে তালাবদ্ধ করে রাখতে হয়। অসুখটা সেরে গেলে পুরানো অনেক কিছু ভুলে যাই। এই অসুখ সারলে ডাক্তাররা কি এমন কথা বলেছেন? না, বলেননি, বরং উল্টোটা বলেছেন। বলেছেন বয়সের সঙ্গে সঙ্গে অসুখটা বাড়বে। অসুখের ব্যাপারটা গোপন করাটা কি আপনার ঠিক হয়েছে? না, ঠিক হয়নি, খুব অন্যায় হয়েছে। অন্যায়টা করলেন কেন? তোমার আপাকে দেখে মনে হলো আমার অসুখটা সেরে গেছে, আর কোনোদিন হবে না। যে অসুখ হবে না একবারে সে অসুখের কথা বলতে ইচ্ছে করলো না। আপার আগে আপনার আরও একটি মেয়ের সঙ্গে বিয়ের কথা হয়েছিল, তাদেরকেও আপনার অসুখের কথা জানাননি? ওই মেয়েটিকে দেখেও মনে হয়েছিল আপনার অসুখ সেরে গেছে। আতাহ চুপ করে রইল। এশা বলল, আচ্ছা থাক, এই প্রশ্নের জবাব দিতে হবে না। আপনি কিছু বলতে চাইলে বলুন, আমি টেলিফোন রেখে দেব। আমি তোমার আপার সঙ্গে একটু কথা বলতে চাই, তুমি কি ব্যবস্থা করে দেবে? তাকে দু একটা কথা বলতে চাই। কি কথা? এটা তোমার আপাকে বলবো, তোমাকে না। আপার সঙ্গে কথা বলার সুযোগ পাবেন না, কারণ আপা আপনার সঙ্গে কথাই বলবে না। তাছাড়া আপার অন্য জায়গায় বিয়ের কথাবার্তা হচ্ছে। ছেলের নাম আশফাকুর রহমান, ছেলে মেরিল্যান্ড ইউনিভার্সিটির টিচার। মনে হচ্ছে বিয়েটা হয়ে যাবে। এই অবস্থায় কি আপার উচিত আপনার সঙ্গে যোগাযোগ রাখা? উচিত না। আমি আজ রাখি, আপনি ভালো হয়ে যান। এর বেশি আর কি বলবো, সেটা সম্ভব না। আমি খুবই অসুস্থ। শোনো এশা, তোমার সঙ্গে সরাসরি আমার কখনো কথা হয়নি, শুধু টেলিফোনে কথা হয়েছে। শুধুমাত্র তোমার কথা শুনে আমি তোমাকে যে কি পরিমাণ পছন্দ করেছি সেটা একমাত্র আমি জানি। তোমাকে আমার মনে হয় খুবই কাছের একজন। এখনই কি মনে হচ্ছে? হ্যাঁ, এখনও মনে হচ্ছে। বড় আপার বিয়েতে আপনাকে দাওয়াত দিলে আপনি কি আসবেন? হ্যাঁ, আসবো। আপনার লজ্জা করবে না? করবে, তারপরেও আসবো। তোমার আপার কাছে শুনেছি তুমি একটা ছেলেকে খুব পছন্দ করো, তোমরা খুব শিগগিরই নাকি বিয়ে করবে। তোমার বিয়েতেও আমি আসবো, দাওয়াত না করলেও আসবো। সে আমার টেলিফোন নামিয়ে রাখলো। সে অবাক হয়ে লক্ষ্য করলো তার চোখ দিয়ে পানি পড়ছে। নিজের উপর তার রাগ হচ্ছে। এর কোনো মানে হয়? কেন তার চোখ দিয়ে পানি পড়বে?
মুত্তালিব সাহেবের কপালে বিন্দু বিন্দু ঘাম। হাঁটতে তার খুব কষ্ট হচ্ছে। তিনি কয়েকবার বলছেন, শ্যামা ছেড়ে দে, আর সম্ভব না। শ্যামা বলছে, আধ ঘন্টা আপনাকে হাঁটানোর কথা, আমি আধ ঘন্টা হাঁটাবো। মুত্তালিব সাহেব হতাশ গলায় বললেন, হাঁটু যে যেরকম ছিল সেরকমই আছে, হেঁটে কী লাভ? শান্তা লিখছে লোল অ্যান্ড স্টপ। ওকে আপু, স্টপ করলাম। কি বলতে চাও তুমি বলো, আমি গল্প থামিয়ে তোমার কথাটা শুনতে চাচ্ছি। প্লিজ কমেন্ট মি, বলো কি বলতে চাচ্ছ শান্তা আপু। আর শান্তা আপু, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যাই হোক আপু, তুমি কিন্তু এখনও বলছো না যে কি বলতে চাও। আমি কিন্তু গল্পটা স্টার্ট করছি। লাভ ক্ষতি দেখবেন আপনি। আমার আপনাকে হাঁটানোর কথা, আমি হাঁটাবো। তোর হাঁটানোর কথা কেন? তোকে তো কেউ বলে দেয়নি। এই কাজটা আমি ইচ্ছে করে নিয়েছি। আপনাকে আধ ঘন্টা হাঁটালে আমি আধ ঘন্টা টেলিফোন কথা বলতে পারবো। আমার লাভ আমি দেখছি। কাজটা তাহলে নিঃস্বার্থ না? না, আজকাল তোকে টেলিফোন করতে দেখি না। এখন দেখেন না, পরে দেখবেন। আমি কাগজে কলমে হিসাব রাখছি মোট কত ঘন্টা টেলিফোন পাও না। কত ঘন্টা? আজকের আধ ঘন্টা ধরলে হবে 12 ঘন্টা। তোর ধৈর্য আছে। আধা ঘন্টা পার হতে বাকি কত? এখনও 10 মিনিট। শ্যামা আজ ছেড়ে দে, মনে হচ্ছে পাটা হাঁটু থেকে খুলে পড়ে যাচ্ছে। খুলে পড়ে গেলেই ভালো, হাঁটু বাঁকানোর যন্ত্রণা থেকে বাঁচবেন। তোর মনে মায়া দয়া বলে কিছু নেই? তুই আমাকে আমার কষ্টটা বুঝতে পারছিস না? চাচা, এইসব বলে লাভ নেই। ডাক্তার আপনাকে বলছে প্রতিদিন আধ ঘন্টা হাঁটতে হবে। আপনাকে যতই কষ্ট হোক এই কাজটা আমি আপনাকে দিয়েই করব। আপনি হাঁটতে হাঁটতে ইন্টারেস্টিং কোনো কথাবার্তা বলুন, দেখবেন ব্যথা টের পাবেন না। মুত্তালিব সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমার জীবনে ইন্টারেস্টিং কিছু কখনো ঘটেনি। আল্লাহ পাক কী করেন জানিস? মানুষ বানিয়ে তার পিঠে একটা করে সিল দিয়ে দেন। কারো সিলে লেখা থাকে ইন্টারেস্টিং লাইফ, আর কারোর জীবনটা ইন্টারেস্টিং হয়, তার জীবনটা ইন্টারেস্টিং হয়। আবার কারোর সিলে লেখা থাকে হ্যাপি লাইফ, তার জীবন আনন্দময় হয়। হ্যালো গাইস, আজকের পর্ব এখানে শেষ করছি। ইনশাল্লাহ কালকে অষ্টম পর্ব থেকে শুরু করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা পাবলিশ হওয়ার পর দেখবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। রাখছি আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।